কুত্তা, বিড়াল, ভেড়ার পাল, ব্যানারের পাল, বানরের পাল ঘোরাঘুরি করলো, আর ওই পাঁচ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট নির্বাচনে এমপি মন্ত্রী হইল।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ দেশের এই নাম নিয়ে সম্প্রতি উঠেছে নানা প্রশ্ন। অনেকেই বলছেন এই নামই সেরা, তবে কেউ কেউ বলছেন স্বাধীন দেশের নামের মধ্যে কেন প্রজা শব্দের কোনো স্থান থাকবে। বাংলাদেশের নামে গণপ্রজাতন্ত্রী শব্দটি থাকা উচিত নয়। প্রজা মানেই তো বোঝা যায় এখানে রাজা কেউ আছেন, কিন্তু এই দেশের মালিক তো জনগণ। সুতরাং গণপ্রজাতন্ত্রী এই নামটি ভুল। বাংলাদেশের নাম নতুনভাবে ভাবা উচিত বলছেন অনেকেই।
স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করা যায়।
এ নিয়ে মাথা ঘামাচ্ছে রাজনৈতিক দলগুলোও। সংবিধান সংস্কার থেকে শুরু করে দেশের নাম পরিবর্তন যেন এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে দলগুলোর জন্য।
ভালো নেতা ও নীতি চাই, এছাড়া জাতির মুক্তি নাই।
সোমবার সংবিধান সংস্কার কমিশনের কাছে এ নিয়ে প্রস্তাবনা জমা দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশ ও গণ অধিকার পরিষদ। উভয় সংগঠনই দেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের পরিবর্তে নতুন নাম প্রস্তাব করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন্দ বলেন, বাংলাদেশের নাম হবে বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র, যাতে কোনো ব্যক্তি নামটা দেখে অকল্যাণ করার চিন্তা না করতে পারে। এছাড়া তিনি আরও বলেন, যিনি দেশের প্রধানমন্ত্রী হবেন তিনি কোনো দলের নেতা হতে পারবেন না। শুধু আইনের শাসন নয়, ন্যায়ের শাসন প্রতিষ্ঠার কথাও বলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের এই নেতা। অন্যদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, এই রাষ্ট্রের নাম হবে গণতান্ত্রিক বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নয়। সংবিধান থেকে প্রজাতন্ত্র শব্দটি বাদ দিতে হবে।
আমরা দৃঢ় বিশ্বাস করি।
সংবিধানে নির্বাচনকালীন সরকার ব্যবস্থা এবং জাতীয় সংসদে প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে নির্বাচনকালীন সরকার গঠনের প্রস্তাব দিয়েছে গণ অধিকার পরিষদ। ওই সরকারের মেয়াদ হবে চার মাস। পদ্ধতিগত বিধানগুলো বাতিল করে যত দূর সম্ভব ছোট আকারে সংবিধান প্রণয়নের প্রস্তাবও দেয়া হয়েছে।
পরবর্তীতে দেখেছি যে লাখো লাখো মানুষ
উভয় সংগঠনই রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য এবং সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচনের বিধান সংবিধানে যুক্ত করার লিখিত প্রস্তাব সংস্কার কমিশনে জমা দেয়।
হাতে অস্ত্র নিয়ে নাই, লাঠি নিয়ে নাই, এই আমাদের কাছ থেকে।
এ সময় কমিশন প্রধান জানান, সকলের পরামর্শ নিয়ে চূড়ান্ত প্রস্তাবনা প্রস্তুত করবেন তারা। এদিকে আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে গঠিত দশটি কমিশনের প্রস্তাব জমা দেওয়ার কথা রয়েছে।